হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। AAP ভ্লগে আমি প্রিয়া তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো কেমন আছো বলো? জানি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি, অনেক আনন্দে আছি, কারণ সবার থেকে সেবা নিচ্ছি, খাচ্ছি দাচ্ছি, ঘুমাচ্ছি, এই ছাড়া আর কোনো কাজ নেই, কারণ শরীর খারাপ, সবাই অনেক যত্ন করে রাখছে। এদিকে শাশুড়ি মা বকা দিচ্ছে কাজ করতে গেলে, অরিন্দম বকা দিচ্ছে হাঁটলে, যে সারাদিন বসে থাকো শুয়ে থাকো। ওদিক থেকে মা ফোন করে বলছে কোনো কিছু করছিস না তো। আর বুনু তো রয়েছে সামনেই, বুনুও বলছে দিদি বেশি কিন্তু হুড়োহুড়ি করিস না, তাহলেই আবার পেট ব্যথা করবে। আর এরকমই হচ্ছে, বেশি হাঁটাহাঁটি করলেই, বেশিক্ষণ বসে থাকলেই পেট ব্যথা করছে। তো যতদিন না ঠিকঠাক হচ্ছে ততদিন এইভাবেই সবাই রাখবে আগলে আগলে। কাছের মানুষদের তো এটাই ধর্ম, তাই না? পেনটা কই? এই পেনটা। এখন আমার কাজ হচ্ছে বসে বসে শুধু খাওয়া, তো বসার কাজটাই করছি, এটাই বড় কাজ। মুদিখানার লিস্ট করব এখন, মুদিখানার লিস্টটা করে নিই বসে বসে, দেখি কি কি আছে। মুদিখানার লিস্ট করা কমপ্লিট, এই কটাই করলাম, আর যদি লাগে তখন আবার পরে আনা হবে।
বলো, আমি তো
আর জেঠি আমাদের এদিকে রান্না বান্নায় ব্যস্ত। কি হচ্ছে এদিকে চিকেন কষা হচ্ছে। জেঠি আবার চিকেন কষায় হলুদ ছাড়া, চিকেন কষানো হয়ে যায় তারপরে হলুদ দেয়। আর এদিকে মুড়ি নিয়ে আসলো মা আর বুনু গিয়ে, মুড়িগুলো ঢেলে রাখলাম। তো চলো এবার ছেলেকে স্নান করাবে।
তো
দুটো দিলেই তো হতো।
দেখ গরম, বেশি গরম,
দুটো আমি দিতে পারছি না বাবা,
না না,
এই যে
ঠিক আছে।
আমাদের সাঁতার কাটি।
বুনুকে দিয়ে দিলাম ছেলের দায়িত্ব।
আরে সোজা হও চাঁদ।
হ্যাঁ বুনু।
হ্যাঁ
আরে বাম বারে বাম বাম।
এ বাবা,
আমি নিয়ে নিয়েছি সব, এবার দায়িত্ব আমারই। হ্যাঁ
হ্যাঁ তোর দায়িত্ব, আমার আর দায়িত্ব নেই।
দিচ্ছি।
হ্যাঁ স্নান করাতেও পারছি না, আর কি করব,
কেমন করে জল ছিটাচ্ছ, মাথা নিচু করো, মাথা নিচু করো।
দুদিন তো স্নান করাইনি।
এ বাবা,
দেখি দেখি দেখি।
আর আমার কাছে না হলে তোর কাছে, না হলে আর কারোর কাছেই করবে না।
হ্যাঁ ওই বাড়িতে গেলে যে কি করে স্নান করাতে, বাপরে।
হয়ে গেছে? আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে। ও বাবারে বাবারে,
দেখি দেখি ছাড়, ঠিক আছে।
এই চোখে চলে গেছে। এইটুকু জল
এই দাঁড়া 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 দাঁড়া।
আর নিস না বাবা।
আরে কলার মজাটাই আলাদা।
স্নান করার মজাটাই আলাদা। আর দুদিন আগে কি হচ্ছিল শীতে?
দেখ দেখ জল ঢালতে সব নিচে যাচ্ছে।
আমাদের কথা মনে পড়ছে, ছোটবেলায় আমরা এমন করতাম। বা দেবো কিন্তু পিটানি দেবো, এমন না।
হ্যাঁ বাবা মা শরীর।
চিকেন ছাড়াচ্ছি আজকে, তো ড্রয়িং করবে না বাবা।
আরে এই যে মা এসেছে দেখো।
এটা দেখো তো চিকেনটা কেমন হয়েছে।
আরে বাবা, টেস্ট করার জন্য চিকেন এনেছে মা, দেখ কত ভালোবাসে মা।
হ্যাঁ, ও ভালো টেস্ট করে বলতে পারে।
দারুণ।
দারুণ।
তুই তো সেই সেই রান্নার বুড়িটার মতো বললি যে কি যেন ইউটিউব করে না, দারুণ রাগ যা লাগে আমার।
হ্যাঁ হ্যাঁ, একটা চ্যানেল আছে। হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না, একটু গ্রেভিটা দেখো। আমি কি একবার খেতে পারি এখান থেকে?
তুমি তো নিজেই খাও।
খুবই ভালো হয়েছে,
দারুণ, সুপার।
দারুণ সুপার হয়েছে। দেখো পেয়ে গেছে।
Thank you, thank you.
ও তোমার মতো বলছে thank you, মানে জেঠি বলে thank you thank you তাই বলছে।
ও thank you আমার। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আসো নাও,
এই যে খেতে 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 নাচানাচি করছে।
এ নাও নাও নাও, ধরো ধরো ধরো।
বাবা, আমি তোর জন্য গাড়ি বানিয়েছি,
কি করে বানালি ক্লে দিয়ে?
দারুণ ম্যাজিক করে বানিয়েছি।
দেখি দেখি গাড়িটা দেখি বাবা, গাড়িটা দেখি, গাড়িটা আমার হাতে দাও দেখি, একটু দেখাই।
বাবা নষ্ট হয়ে যাবে, বাবা নষ্ট, নরম
দে এর উপর বসিয়ে দে। ওয়াও, মাল্টি কালারের দারুণ গাড়ি হয়েছে তো। ওয়াও, খুব ভালো হয়েছে গাড়িটা।
এটা করে সোনা বিয়ে করতে যাবে।
ট্যাক্সি
হ্যাঁ, এ মা, এটা ট্যাক্সি মনে হচ্ছে।
কি? ও এটা কার, ভিআইপি কার।
এই সুন্দর কার। এটা হচ্ছে টারজান, এটা হচ্ছে বাচ্চা টারজান।
না সুন্দর লাগছে। আচ্ছা সুন্দর লাগছে, মাল্টি কালারের দারুণ হয়েছে, ভালো হয়েছে। এই যে ওপরে হচ্ছে লাগেজ টাগেজ রাখবে, শ্বশুরবাড়ি যাবে। সুন্দর আমাদের নতুন গাড়িটা, ভালো হয়েছে।
বাবা, কড়াইতে যেমন দিলে যেমন ইয়ে হয়, ওরকম ছ্যাঁত হচ্ছে দেখ, গরম তো।
হ্যাঁ খুব গরম। হ্যাঁ
পরে চেলে ইয়ে ঝুড়িতে ছেড়ে দেবো।
এগুলো জিরের সাথে গুঁড়ো করে রাখলে ভালো লাগবে, মাছের ঝোলে দিলে খুব ভালো লাগে।
হ্যাঁ, এত এত খুব ভালো লাগে। ধনের গুঁড়োটা আলাদা দেবো, মানে আলাদা আলাদাই করে রাখবো।
হ্যাঁ
এটা যদি দিই হাফ চামচ।
স্নান করে নিলাম। স্নান করতেও ঠান্ডা লাগছে, জ্বর জ্বর আসছে মনে হয় ভেতরে, আবার এদিকে ঠোঁটে একটা জ্বর ঠোসা হয়েছে। এই আমার সমস্যা, এই জ্বর ঠোসা উঠলে না এত অশান্তি লাগে, মানে লিপস্টিক পরবা তার তো কোনো উপায়ই নেই, আর ব্যথা তো আছেই, সেটা তো নাই বাদই দাও। তো এবার মা স্নান করবে, তারপরে খাওয়া দাওয়া করব। ভীষণ রোদের তাপ, মানে শীতকালে খুঁজতাম কোথায় রোদ কোথায় রোদ, একটু রোদে বসলে হয়তো ভালো লাগতো। আর গরমকালে বাবা রোদে থাকা যাচ্ছে না, এত পরিমাণ রোদ। দেখো বোঝা যাচ্ছে না, ওই যে দেখো সূর্যি মামা তাকিয়ে আছে।
চুল আঁচড়াবো, চুলে জল দিইনি, দেখো কেমন পাগলের মতো লাগছে। আর মা এদিকে কি করছে দেখো, তেল পালিশ করছে, বলছে বয়স হয়ে যাচ্ছে।
গ্লেস কমে যাচ্ছে, গ্লেস কমে যাচ্ছে। নাতির বিয়ে দেবো, নাতির বিয়ে দেখবো, তারপরে এখন নাতিকে আবার স্কুলে নিয়ে যেতে হবে,
সেই তো, না না সবই দেখতে পাবা। হ্যাঁ আজকে ড্রয়িং ক্লাসে নিয়ে যাবে মা আর বোনও মিলে। আমার একটু হাঁটার মতো পরিস্থিতিই নেই, মানে দুপা হাঁটছি তো ব্যথা করছে।
নাহলে ক্লাসটা ফাঁক কি হয়ে যাবে, অফ হয়ে যাবে।
বোনও চলে যেত, ওর জন্যই রইলো, যে না হলে ও হচ্ছে একা একা মৌর সাথে পারবে না, ও দুষ্টুমি করবে, মা পারবে না রাস্তার মধ্যে সামলাতে। ওর জন্য বনুকে বললাম থাক। ভীষণ চুল উঠছে, কি প্রচণ্ড রোদ্দুর, তাকাতে পারছি না। আর আমার চুলগুলো দেখেছো কীরকম ভাল্লুকের মতো, রাক্ষসের মতো। যখন বড় বড় চুল ছিল তখন এরকম মানে শ্যাম্পু করলে এরকম সে ঝাঁকড়া মতো হয়ে যেত। আর যখন ছোটবেলায় এইটুকু করে চুল কেটেছিলাম, পুরো এইটুকু করে, পুরো মনে হতো নজরুল স্যার দিয়েছি, ওরকম লাগতো। চলো খাওয়া দাওয়া করবো, তারপরে ছেলে আবার বেরোবে 3:30-র সময়। চুলটা আঁচড়ায় এক হাতে করে, এরকম করে হচ্ছে না, ঠিক আছে? শুকিয়ে গেল মা?
হুম, থাক
দাও আমার কাছে দাও, নিয়ে যাই।
না, তোকে নিয়ে যেতে হবে না, তোর নিজেরই শরীর চলে না। আমি কি সেই তোর শাশুড়ি? আমি
শাশুড়ি, শাশুড়ি তো যে, হ্যাঁ হ্যাঁ
শাশুড়ি মানে বিয়ে হয়ে গেছে তাই শাশুড়ি, আর বিয়ে না হলে জেঠি।
হ্যাঁ সত্যি জেঠি ছিল তো আমার ছোটবেলার জেঠি এটা।
হ্যাঁ, ছোটবেলার জেঠি, তো জেঠি ডাকবি এখন থেকে।
হ্যাঁ জেঠি শাশুড়ি বলো, এটা জেঠি শাশুড়ি।
হ্যাঁ, বলে আমার শাশুড়ি মরে গেছে,
মা বলছে
বলে আমার শাশুড়ি মরে গেছে, এটা আমার জেঠি।
জেঠি
নিজে পারছে না চলতে।
হয়ে গেছে?
আমি কি সেই শাশুড়ি,
কোন শাশুড়ি?
জেঠি শাশুড়ি, যে কাজ করতে না পারলে বলবো যে কাজ কর?
সেই তো, না না খুব ভালো মা, কিচ্ছু বলে না, আমাকে বসিয়ে বসিয়ে সেবা দিচ্ছে সারা দিন ধরে।
হ্যাঁ, নিজে পারছে না চলতে, আমি কি করব? মেয়ে হলে করতাম না,
সেই তো,
আর ছোটবেলার থেকে মানুষ,
সেই ওর জন্যই
সেটাই ভাবতে হবে। আর নিজের মেয়েরটাও দেখতে হবে, পরের মেয়েকে নিজের মেয়ের মতো দেখতে হবে, তবেই না হবে সংসার।
সংসার। সত্যিই তো। এটার মধ্যে রাখলে এটা কি ভাঙা তাই নাকি একই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাঙা বলে এটা আমরা গুঁড়ো করে নিয়ে নেবো, বুঝেছিস?
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আর ওইটা আর এইটা দিদিকে পাঠিয়ে দেবো আমি।
এই যে বাবা যাই, ঠিক আছে।
আর কটা দরকার, এইটা একেবারে মিক্সিতে পেস্ট করে রেখে দেবো, রৌদ্র লাগুক। হ্যাঁ,
হ্যাঁ এবার দুপুরের ভোজনটা সেরে নিই, তারপরে আবার ছেলেকে রেডি করিয়ে দেবো, যাবে ড্রয়িং ক্লাসে, অবশ্য 3:30-র সময়, এখন বাজে 2টো। তো চিকেন, ডাল আর স্যালাড নিয়েছি, আর বরবটি ভাজা আর কুমড়ো শাক।
একটু বোর্ড আর খাতা আর পেন্সিলটা বের করে দিস, হ্যাঁ বোনো, তাহলেই হবে।
হ্যাঁ,
রং পেন্সিল দিছিস তো?
ঠিক আছে। হ্যাঁ, রং পেন্সিল এখন লাগে না, এখন রং পেন্সিল লাগে না। আসো, দুষ্টুমি করিস না কিন্তু বাবা,
ঠিক আছে,
করবে না, আমি আছি তো।
শুনেছিস?
আচ্ছা
হ্যাঁ
তুই বলছিস দুষ্টুমি করিস না কেন, আমি বলছি ঠিক আছে।
ঠিক আছে, আমরা আছি, মাম্মা মাথা চিন্তা নেই।
মাম্মা ভূত ওইদিকেই আছে, সেনাপতি রাজাকে নিয়ে যাচ্ছি আমরা।
দাঁড়া দাঁড়া, এদিকে ধরছি, দাঁড়া এবারে।
এটি আসলাম, সাবধানে থাকিস।
আসো। হ্যাঁ গেল ড্রয়িং ক্লাসে, বোনুর চলে যাওয়ার কথা, ওর জন্যই মানে থেকে গেল, না হলে মা তো একা একা সামলাতে পারবে না। বাবা শুয়ে আছে, আমিও গিয়ে দরজা দিয়ে শুয়ে পড়ি, কি করব এখন। অরিন্দম আসেনি, আসলে খেতে দেব। কি রোদ্দুর, পিঠ পুড়ে যাচ্ছে। একটু আচার নিয়ে আসলাম, আজকেই পেয়েছি এটা, ফ্রিজে ছিল মনেই ছিল না। এখন জানলার কাছে বসে বসে আয়েশ করে খাই। এবার বসে বসে আয়েশ করে খাই। মাথাটা কেটে যাচ্ছে না, যাক গে, সবই কেটে কুটে যাক। নাকের মধ্যে ঝালটা চলে গেছে। এই আচারটা ভালো ছিল না, যখন ভালো আচারটা ছিল এটা ভেবেছিলাম ফেলে দেব। দেখো পুরো একদম সে আমচুরের মতো শুকিয়ে গেছে। লাগলো কানে। কোনগুলো বেশি ভালো লাগে? যেগুলো ভেতরে আঠি হয়ে যায় না, কেটে পুরো কাট কাট মতো হয়, ওগুলো চাবাতে বেশি ভালো লাগে। চলো আমি আয়েশ করে খাই, তোমরা দেখে দেখে শুধু শুধু জিভে জল আসবে। মানে দেখে অতটা লোভনীয় নয়, কিন্তু আচার তো শুনলেই জিভে জল আসে, তাই না? এটা খেয়ে তারপরে শুয়ে থাকি। আর অরিন্দম তো এখনো আসেনি, 3:30 বাজে, 3:25। ও আসলে তারপরে ওকে খেতে দেবো। কখন আসবে কে জানে, মনে হয় 4টে বেজে যাবে।